নমস্কার, আমি সুবিনয়। সাহিত্যাঙ্গনের জন্য আজ আমি একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতাটির নাম আনন্দময়ীর আগমনে, কবি কাজী নজরুল ইসলাম। কবিতা আনন্দময়ীর আগমনে, কবি কাজী নজরুল ইসলাম। আর কতকাল থাকবি বেটি মাটির ঢালার মূর্তি আড়াল, স্বর্গ যে আজ জয় করেছে অত্যাচারী শক্তি চাঁড়াল। দেব শিশুদের মারছে চাবুক, বীর যুবাদের দিচ্ছে ফাঁসি, ভূ ভারত আজ কসাই খানা, আসবি কখন সর্বনাশী। দেব সেনা আজ টানছে ঘানি তেপান্তরের দীপান্তরে, রণাঙ্গনে নামবে কে আর তুই না এলে কৃপান ধরে। বিষ্ণু নিজে বন্দি আজি ছয় বছরই ফন্দি কারায়, চক্র তাহার চরকা বুঝি ভণ্ড হাতে শক্তি হারায়। মহেশ্বর আজ সিন্ধু তীরে যোগাসনে মগ্ন ধ্যানে, অরবিন্দ চিত্ত তাহার ফুটবে কখন কে সে জানে। সদ্য সুর গ্রাসচ্যুত ব্রহ্মা চিত্তরঞ্জনে হায়, কমণ্ডলুর শান্তি বাড়ি সিঞ্চি যেন চাঁদ নদী আয়। শান্তি শুনে তিক্ত এমন কাঁদছে আরো ক্ষিপ্ত রবে, মরার দেশের মরা শান্তি সে তো আছেই, কাজ কি তবে? শান্তি কোথায়, শান্তি কোথায় কেউ জানি না, মাগো তোরে দনুজে দলন সংহারিণী মূর্তি বিনা। দেবতারা আজ জ্যোতিহারা, ধ্রুব তাদের যায় না জানা, কেউ বা দেবে অন্ধ মাগো, কেউ বা ভয়ে দিনে কানা। সুরেন্দ্র আজ মন্ত্রণা দেন দানব রাজার অত্যাচারে, দন্ত তাহার দন্তলি ভীম বিকিয়ে দিয়ে পাঁচ হাজারে। রবির শিখা ছড়িয়ে পড়ে দিক হতে আজ দিগন্তরে, সে কর শুধু পোষল নামা অন্ধকারার বন্ধ ঘরে। গগনে পথে রবি রথের সাত সারথি হাঁকায় ঘোড়া, মর্তে দানব মানব পিঠে সবার হয়ে মারছে কোঁড়া। বাড়ি ইন্দ্র বরুণ আজি করুণ সুরে বংশী বাজায়, বুড়ি গঙ্গার পুলিন বুকে বাঁধছে ঘাটি দস্যু রাজায়। পুরুষগুলোর ঝুঁটি ধরে বুরুষ করায় দানব জুতো, মুখে ভজে আল্লাহ হরি, পূজে কিন্তু ডান্ডা গুঁতো। দাড়ি নাড়ে ফতোয়া ঝাড়ে, মসজিদে যায় নামাজে পড়ে, নাইকো খেয়াল গোলামগুলোর হারাম এসব বন্দি গড়ে।
লানত গলায় গোলাম ওরা সালাম করে জুলুম বাজে, ধর্মধ্বজা উড়ায় দাড়ি, গলিজ মুখে কোরআন ভাঁজে। তাজ হারাজার নাঙা শিরে গরমা গরম পড়ছে জুতি, ধর্মকথা বলছে তারাই, পড়ছে তারাই কেতাব পুঁথি। উৎপীড়কে প্রণাম করে শেষে ভগবানে নমি, হিজড়ে ভীরুর ধর্ম কথার ভণ্ডামিতে আসছে বমি। টিকটিকির ওই লেজুর সম দিক বিদিকে উড়ছে টিকি, দেবতার আগে পূজে দানব, তাদের কাছে সত্য শিখি। পুরুষ ছেলে দেশের নামে চুকলি খেলে ভরাই উদর, টিকটিকি হয় বিষ্ঠা কি নাই, ছি ছি এদের খাদ্য ক্ষুধার। আজ দানবের রঙমহলে তেত্রিশ কোটি খোঁজা গোলাম, লাথি খায় আর চেঁচায় শুধু দোহাই হুজুর মোলাম মোলাম। মাদিগুলোর আদি দোষ এ অহিংসা বল নাকি নাকি, খাড়ায় কেটে কর্মা বিনাশ নপুংসকের প্রেমের ফাঁকি। হান তরবার হানমা সমর অমর হবার মন্ত্র শেখা, মাদিগুলোয় কর্মা পুরুষ রক্ত দে মা রক্ত দেখা। লক্ষ্মী সরস্বতীকে তোর আয়মা রেখে কমল বনে, বুদ্ধি বুড়ো সিদ্ধিদাতা গণেশ টনেশ চাইনা রণে। ঘোমটা পরা কলা বউয়ের গলা ধরে দাহ করে দূর, ওই বুঝি দেব সেনাপতি ময়ূর চড়া জামাই ঠাকুর। দূর করে দে দূর করে দে এসব বালাই সর্বনাশী, চাই না কই ভাং খাবা শিব নেক দিয়ে তাই গঙ্গা মাসি। তুই একা আয় পাগলি বেটি তাথই তাথই নৃত্য করে, রক্ত তৃষায় ম্যায় ভুকা হুর কাদনে কেতনে কণ্ঠে ধরে। ম্যায় ভুকা হুর রক্ত খেপি ছিন্ন মস্তায় মা কালী, গুরুর বাগে শিব সেনা তোর হুঙ্কারে ওই জয় আকালী। এখনো তোর মাটির গড়া মৃন্ময়ী ওই মূর্তি হেরি, দু চোখ পুরে জল আসে মা, আর কতকাল করবি দেরি। মহিষাসুর বধ করে তুই ভেবেছিলি রইবি সুখে, পারিস নিতা ত্রেতা যুগের টলল আসন রামের দুঃখে। আর এলিনে রুদ্রাণী তুই, জানিনে কেউ ডাকলো কিনা, রাজপুতনায় বাজল হঠাৎ ম্যায় ভোঁকা হোর রক্ত বিনা। বৃথাই গেল সিরাজ টিপু মীর কাসিমের প্রাণ বলিদান, চণ্ডী নীলি যোগমায়া রূপ বলল সবাই বিধির বিধান।
হঠাৎ কখন উঠল খেপে বিদ্রোহিনী ঝান্সি রানী, খ্যাপা মায়ের অভিমানেও এলিনে তুই ভা ভবানী। এমনি করে ফাঁকি দিয়ে আর কতকাল নিবি পূজা? পাষাণ বাপের পাষাণে মেয়ে, আয় মা এবার দশভুজা। বছরে বছরে অভিনয় অপমান তোর, পূজা নয় কি দিস আশিস কোটি ছেলের প্রণাম চুরির বিনিময়। অনেক পাঁঠা মোষ খেয়েছিস রাক্ষসী, তোর যায়নি ক্ষুধা, আয় পাষাণী এবারে নিবি আপন ছেলের রক্ত সুধা। দুর্বলদের বলি দিয়ে ভীরুর এহীন শক্তি পূজা দূর করে দে, বল মা ছেলের রক্ত মাগে মা দশভুজা। সেই দিন হবে জননী তোর সত্যিকারের আগমনী, সেই দিন হবে জননী তোর সত্যিকারের আগমনী। বাজবে বোধনে বাজে না সেদিন গাইব নবজাগরণী, বাজবে বোধনে বাজে না সেদিন গাইব নবজাগরণী। ম্যায় ভুখা হু মাই বলে আর একবার আনন্দময়ী, কৈলাস হতে গিরি নারীর মা দুলালি কন্যা ওই, আয় আয় উমা আনন্দময়ী। কৈলাস হতে গিরি রানীর মা দুলালি কন্যা ওই, আয় উমা আনন্দময়ী, আয় আয় উমা আনন্দময়ী। নমস্কার।